বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আবারও আজকে HANLI BAZAR আপনাদের জন্য একটা নতুন আইটেম নিয়ে আসলাম। নতুন একটা আইটেম, এগুলো হচ্ছে শার্ট, একটু হাফ হাফ খোলা কি হাফ খোলা বাটনের একটু কাতোয়া স্টাইলের শার্ট নিয়ে আসলাম। এই যে এরকম থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে, এবং চায়না লিলেন কাপড়, অরিজিনালি চায়না লিলেন কাপড়ের লং শার্ট, এগুলো হাঁটু পর্যন্ত, ঠিক আছে, হাঁটু পর্যন্ত লং শার্ট। এই শার্টগুলোর আর অনেক কালার আছে এবং বিভিন্ন কালার আছে, কালার এবং প্রিন্টগুলো অনেক নতুন নতুন প্রিন্ট বাজারে এখন নতুন আসছে এই টাইপের প্রিন্টগুলা। তাই নতুন নতুন এই প্রিন্টের এই শার্টগুলো আপনাদের কাছে দেখাচ্ছি, যাদের যাদের লাগবে এবং যাদের পাইকারি লাগবে বিশেষ করে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কাছে, কারণ কিনলে আমাদের এগুলো নিজস্ব তৈরি তো, তা পাইকারি নিতে পারেন। অনেক আমাদের সাইজ আছে এবং এই জিনিসগুলো অনেক সাইজ আছে এবং আমরা এগুলো পাইকারি করে থাকি সারা দেশেই। আরও অনেক অনেক কালার আছে, তার নতুন কিছু কালার আজকে নামছে, তাই কিছু কালার আজকে আপনাদেরকে দেখায় দিলাম এবং আমি আপনাদেরকে HANLI BAZAR-এর ঠিকানাটা দেখায় দিব। এ হচ্ছে HANLI BAZAR, এটা হচ্ছে HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে ইমো অ্যাড করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন বা সরাসরি ভিজিট করতে পারেন। তো আমি চাই আপনারা একদিন সরাসরি আইসা দেখেন, কারণ আমাদের শোরুমে আরও অনেক কিছু পাওয়া যায়। এই দেখেন আমাদের শোরুমে আরও গার্মেন্টস আইটেম, স্টক লটের অনেক কিছু পাওয়া যায়। তা আসসালামু আলাইকুম, আপনারা আমাদের পেজটা লাইক ফলো শেয়ার দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল HANLI BAZAR subscribe করে দেবেন। আসসালামু আলাইকুম।